ঈদের খুশির রং মেখে আমরা সবাই পরিবার পরিজনের সাথে কাটিয়েছি কয়েকটা অমূল্য দিন। সারা বছরের কষ্ট আর পরিশ্রমের পর এই ঈদের ছুটি ছিল আমাদের একটু হেসে ওঠার সময়, মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার সুযোগ। তবে সেই ছুটি শেষ, এখন আবার শুরু হয়েছে নতুন দিন, নতুন চ্যালেঞ্জ। আমরা যারা গার্মেন্টস সেক্টরে কাজ করি, তারা আবার ফিরে এসেছি আমাদের চেনা কর্মস্থলে। কেউ এসেছে ঢাকার ব্যস্ত রাস্তায়, কেউ বা গাজীপুর, নারায়ণগঞ্জ কিংবা চট্টগ্রামের কোনো গার্মেন্টসে। আবার সেই সেলাই মেশিনের শব্দ, আবার সেই লম্বা লাইনের ফ্যাক্টরিতে প্রবেশ, আবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম। সবাই চুপচাপ নয়, বরং আগের মতোই হাসি মুখে সহকর্মীদের সাথে গল্প করতে করতে কাজ করছে। কেউ শেয়ার করছে ঈদের স্মৃতি, কেউ ছবি দেখাচ্ছে পরিবারের, কেউ হয়তো মন খারাপ করছে পেছনে ফেলে আসা গ্রামটার কথা ভেবে। এই ভিডিওটি আমাদের সেই বাস্তব জীবনের প্রতিচ্ছবি, ঈদের পরে ফিরে আসা, কাজের প্রতি দায়িত্ববোধ আর এক টুকরো স্বপ্নকে বুকে লালন করার গল্প। আপনি যদি গার্মেন্টস শ্রমিকদের এই বাস্তব জীবনের গল্পকে সম্মান করেন, তবে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং অন্যান্যদের কাছে শেয়ার করবেন। বন্ধুগণ, আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা কিন্তু পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।